বিক্ষোভ, আন্দোলন ও প্রতিবাদের পর এবার জলপাইগুড়ি পুরসভার দেওয়ালে পোস্টার টাঙিয়ে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরল জলপাইগুড়ির সাফাই কর্মীরা। এদিন সাফাই কর্মচারী একতা মঞ্চের সদস্য ও সদস্যরা পোস্টার টাঙিয়ে প্রতিবাদ জানালেন। দ্রুত দাবি পূরণ না হলে বিভিন্ন সরকারি দপ্তরের কাজ বন্ধ করে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিলেন সাফাই কর্মীরা। একাধিকবার জেলা প্রশাসনকে সাফাই কর্মীরা নিজেদের সমস্যা তুলে ধরেছেন বলে দাবি, কিন্তু প্রতিবার আশ্বাস দেওয়া হলেও আজও সমস্যা মেটেনি। দ্রুত বেতন বৃদ্ধি করার দাবি তোলা হয়েছে। এছাড়া সাফাই কর্মীদের ভবিষ্যৎ বলে কিছু নেই, এই কারণে গ্র্যাচুইটি ও ইপিএফ এর দাবিও তোলা হয়েছে। এদিন আন্দোলনকারীদের তরফে আবারও মোট নয় দফা দাবি তুলে ধরা হলো। পুরসভা সূত্রে জানা গেছে, সাফাই কর্মীদের বিষয়টি দেখা হবে, প্রয়োজনে আলোচনায় বসা হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বলছি, আজকে ব্যানার লাগাতে হলো কেন পৌরসভাকে?
ব্যানার।
আজকে আমরা আজকে আমরা আজকে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে পৌরসভায় পোস্টারিংয়ের কর্মসূচি। তার কারণ হলো আমাদের দাবি, যে যে দাবি আছে সে দাবি প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়, প্রত্যেক পৌরসভার প্রত্যেক কর্মচারীর কাছে যাতে পৌঁছায়, সেই জন্য আমরা আজকে পোস্টারিং করেছি।
কি লাগা লেখা আছে পোস্টারে?
লেখাতে আমাদের বিভিন্ন যে যে সমস্ত আমাদের দাবি আছে, যে যে দাবি নিয়ে আমরা দীর্ঘ ন দফায় বসেছি, সেই দাবি যাতে প্রত্যেক কর্মচারীর কাছে পৌঁছায়, প্রত্যেক স্টাফের কাছে পৌঁছায়, সেই জন্য আমরা আজকে পোস্টারিং করেছি।
মূলত কোন কোন দাবিগুলো?
মূলত আমাদের দাবি আছে যে ন্যায্য মূল্যে বৃদ্ধি, ন্যায্য ন্যায্য মূল্যে হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি, যেটা আমাদের বেতন অত্যন্ত সামান্য, খুব খুবই সামান্য বেতন বৃদ্ধি, সমস্ত অস্থায়ী যে যারা আছে কর্মচারী তাদের ইপিএফ চালু এবং বকেয়া যেগুলো গ্র্যাচুইটি আছে সেগুলো অবিলম্বে যাতে প্রদান করা হোক, এই এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
কিছুদিন আগে তো জেলা শাসকের দপ্তরেও আপনারা গেলেন, কি হলো সেখানে?
হ্যাঁ, জেলা শাসকের না জেলা শাসকের দপ্তরে গেছিলাম বৃহস্পতিবার দিন, তারপরে আজকে শুক্রবার দিন গুড ফ্রাইডের বন্ধ ছিল, তো হয়তো ওনার ওনার এখান থেকে কোনো ই আসবে, রিপ্লাই আসবে।
হ্যাঁ,
তার আগে আমরা পোস্টারিং কর্মসূচি চালু করেছি যাতে প্রত্যেক মানুষের কাছে আমাদের দাবিটা পৌঁছাতে পারে।
পুরসভাকে জানিয়েছেন এর আগে?
নিশ্চয়ই সমস্ত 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 কথাই পুরসভা জানা আছে। দীর্ঘ ন দফা নয় দফা বৈঠকের পরেই আমরা বাধ্য হয়ে জেলা শাসকের কাছে যেতে বাধ্য হয়েছি।
আজকে পোস্টারিং কেন করতে হলো?
পোস্টারিং করার মেন মেন উদ্দেশ্য হলো যাতে আমাদের দাবি যেগুলো আছে সেগুলো আছে পৌরসভার প্রত্যেক কর্মচারীর কাছে পৌঁছায়, আমাদের প্রত্যেক কর্মচারীর কাছে আমাদের দাবি পৌঁছায়, এটাই হলো আমাদের পোস্টারিংয়ের মেন উদ্দেশ্য।
জেলা শাসকের দপ্তরেও গেলেন, দাবি মানা না হলে আগামীতে কি করবেন?
দাবি না মানা হলে আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং প্রয়োজন পড়লে আমরা হরতাল পর্যন্ত করব।
আপনার নাম পরিচয়?
নাম প্রতাপ রাউত, সভাপতি, জলপাইগুড়ি সাফাই কর্মী একতা মঞ্চ।
দেখুন, জলপাইগুড়ি পুরসভার জন্মলগ্ন থেকে যে বারো নম্বর ওয়ার্ড, যেটা আজকের বারো নম্বর ওয়ার্ড, অতীতে যে হরিজন বস্তি যেখানে যেখানে অবস্থিত, সে হরিজন বস্তির ভাই বোনদের সাথে, দাদা দিদিদের সাথে আমাদের একটা আন্তরিক সম্পর্ক এবং এরা পৌরসভার সাথে মানে একাত্মভাবে যুক্ত এবং তাদের যা যা দাবি ছিল চেয়ারপারসনের সাথে তারা মিটিং করেছে, আমরাও মিটিংয়ে ছিলাম সেখানে তাদের যে মায়না বৃদ্ধির ব্যাপারটা, সেটা কিন্তু তাদের দাবি আমরা মেনেছি এবং তার স্ল্যাব কীভাবে হবে সেটাও আমরা নির্ধারণ করে দিয়েছি। এবার তার এফেক্টটা কবে থেকে, মার্চেরটা এপ্রিলে পাবে না এপ্রিল মে মেতে পাবে, এইটুকু খালি সমস্যা টিকে রয়েছে। তাই জন্য তাই জেলা শাসকের কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। এক, কারণ পৌরসভা হচ্ছে একটা অটোনোমাস বডি, যে নিজে একটা তৃতীয় সরকার দেশের সংবিধান সংশোধনের মধ্য দিয়ে। আর এরপরে পরে থাকলো হচ্ছে যারা নো ওয়ার্ক নো পে, যে ওই ওই যারা ওয়েজ সিস্টেমে কাজ করেন তাদের কিন্তু কোনোদিনও লিভ হয় না, ছুটি হয় না। তা সত্ত্বেও তাদের দাবি মেনে আমরা মানবিকতার কারণে একটা স্পেশাল লিভ রেজিস্টার করেছি, যে মেডিকেল গ্রাউন্ডে যদি কিছু হয় বা হঠাৎ কোনো কারোর আপদ বিপদ পড়ে যায় তাদের যাতে সেই স্পেশাল লিভ দেওয়া যায় বছরে একটা একটা সংখ্যা ধরেছি। এছাড়া আজকে পৌরসভাকে যত পার্মানেন্ট স্টাফের মায়না রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট দেন রাজ্য সরকার, আর ফিফটিন পার্সেন্ট আমাদের দিতে হয়। কিন্তু এই পেনশন গ্র্যাচুইটি সব কিছু কিন্তু পৌরসভার ভাণ্ডার থেকে নিজস্ব উপার্জিত আয় থেকে দিতে হয় এবং এটা আমাদের পক্ষে মানে খুব টানাটানির সংসার বলতে পারেন। তার মধ্যে থেকেই কিন্তু আমরা সবাইকে পার্ট বাই পার্ট দিচ্ছি এবং গত বছর পুজোর আগে আমরা গ্র্যাচুইটি দিচ্ছি, তাদেরকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে এই বছর পুজোর আগে গ্র্যাচুইটি দেওয়া হবে, বছরে একবার করে আমরা গ্র্যাচুইটি প্রদান করব। তাই ওটার কথাই বলছি।
সাফাই কর্মীদের পোস্টারিং একটু পুরসভা চত্বরে।
তাই এবার যাদের গ্র্যাচুইটির ডিমান্ড আছে দেখুন আপনারা সেই পোস্টারের মধ্যে, তাই তারা আন্দোলন করছেন, করতেই পারেন, কিন্তু তারা আমার মনে হয় তাদের যদি কোনো মনে কনফিউশন থাকে তারা আরেকবার পাঁচ ছজন একটা প্রতিনিধি দল আমাদের সাথে বসুক, চেয়ারম্যান আছেন আমি আছি, আমাদের সিআইসি মেম্বাররা রয়েছেন, আমরা বসে আবার তাদের মধ্যে কোথাও যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থাকে সেটা আমরা মিটিয়ে ফেলবো। ওরা আমাদের পরিবারেরই এক একজন সদস্য সদস্য, আমরাও ওদের পরিবারের, তাই কোনো এখানে সমস্যা হবে বলে আমি বিশ্বাস করি না।